বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এই আমলটি করার পর আপনি যার পাশ দিয়ে হেঁটে যাবেন অথবা যে ব্যক্তি আপনার কাছে আসবে, যদি আপনি তার দিকে তাকিয়ে মনে মনে বলেন যে ওই ব্যক্তি যাকে আমি আমার দুই চোখ দ্বারা এখন দেখছি সে যেন আমার বাধ্য বশ হয়ে যায়, সাথে সাথে ওই ব্যক্তি আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে। যদি মনে মনে বলেন যে অন্ধ অনুগত হয়ে যাক, সাথে সাথে সে অন্ধ অনুগত হয়ে যাবে। আপনার খারাপ কথাগুলো তার ভালো লাগতে থাকবে, আপনার খারাপ কাজগুলো তার ভালো লাগতে থাকবে, সে কোনো রকম আপনার কোনো খারাপ কাজের ব্যাপারে আর্গুমেন্ট করবে না। যদি আপনি মনে মনে বলেন এই ব্যক্তি আমার প্রেমে পাগল পাড়া হয়ে যাক, সাথে সাথে পাগল পাড়া হয়ে যাবে। যদি বলেন যে তাকে আমাকে দেখার পরে তার শরীরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রবল উত্তেজনা সৃষ্টি হোক, সাথে সাথে সে উত্তেজিত হয়ে যাবে। যদি মনে করেন যে তার চোখের ভিতরে আপনার জন্য আকর্ষণ সৃষ্টি করবেন, মনে মনে যদি বলেন যে এর মনের ভিতরে, এর চোখের ভিতরে আমার প্রতি আকর্ষণ সৃষ্টি হোক, সাথে সাথে সে আকৃষ্ট হয়ে যাবে। যদি আপনি চিন্তা করেন কোনো ব্যক্তিকে আপনি বিয়ে করতে চান, তাকে যদি আপনার বিয়ে করা জায়েজ হয়, তাহলে তার দিকে তাকিয়ে যদি বিয়েতে রাজি করার কথা মনে মনে চিন্তা করেন, ওই ব্যক্তি কিন্তু দেখবেন অল্প সময়ের ভিতরেই সে একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবে যাতে করে সে আপনাকে বিয়ে করতে পারে। ওই মুহূর্তে তার কোনো হুঁশ থাকবে না, একেবারে বেহুশের মতো হয়ে যাবে। আপনার জন্য এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে, এমন আকৃষ্ট হবে, এমন উত্তেজিত হবে যে আপনি কখনো চিন্তাও করতে পারছেন না। এই আমলটি যখনই করবেন আর কারো সামনে যখন যাবেন বা কোনো মানুষ আপনার সামনে আসবে, তার দিকে তাকিয়ে যখন আপনি এগুলো বলতে থাকবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার মস্তিষ্ক, তার কর্ভ, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, শিহরণ, আকর্ষণ এমনভাবে জাগিয়ে তুলবে, এক কথায় যা আপনি বলবেন সেগুলো এমনভাবে তার ভিতরে উপস্থাপন করবে এবং তার মধ্যে এমন আকর্ষণ সৃষ্টি হবে যে মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই তার মনে থাকবে না এবং অন্য কোনো কিছু চিন্তা করার সময় তার থাকবে না। আর তার চোখে আপনাকে তৎক্ষণাৎ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মনে হবে এবং এমন মানুষ মনে হবে যে মনে হবে যে আপনার সাথে থাকতে পারলে, কথা বলতে পারলে বা আপনার সাথে তার যদি কোনো সম্পর্ক হয় তাহলে সে সারা জীবন ভালো থাকবে। এই পুরো বিষয়টি তার মধ্যেই তৎক্ষণাৎ তৈরি হয়ে যাবে। এজন্য আপনাকে এই পুরো বিষয়টি ভালো করে জানতে হবে এবং সেই নিয়মেই আমল করতে হবে। আপনি মনে রাখবেন, এই আমলটি যখন পরিপূর্ণভাবে করবেন তখন আপনার সাথে একটি চুম্বক নিয়ে ঘুরছেন। এই চুম্বকের আকর্ষণ যে কত তীব্র, যারাই আমলটি করবেন তারাই কেবল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন আপনারা তা চিন্তাও করতে পারবেন না। এটা পরীক্ষা করার জন্য আমি যেভাবে বললাম সেভাবে করে দেখেন, এই আমলের কার্যকারিতাকে দেখে আপনি নিজেই তৎক্ষণাৎ আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে।
অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। কোনো ঘরে যদি আমল করেন তাহলে অবশ্য অবশ্যই ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরেই আমলটি করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই 4 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন একটি উত্তম সময়ে আমল করবেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে কোন ধরনের আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যেগুলো আপনারা আর পৃথিবীর কোথাও পাবেন না। এই ধরনের আমল কেবল আপনারা আমাদের চ্যানেলেই পাবেন। আপনারা এই আমলটি করার জন্য প্রথমেই আপনাদের কাজ হবে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটিকে আমি যেভাবে লিখেছি আপনারা হুবহুব সেইভাবে লিখবেন। লেখার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা তাওকিল আরবিতে লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন। তালসাম চারপাশে কিন্তু লিখতে হবে, তালসামের চারপাশে গোল করে এই তাওকিল আমি যেটা বলবো এখন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমি আদমের সন্তান এবং হাওয়ার কন্যাদের মধ্যে যার পাশ দিয়ে হেঁটে যাব সেই মানুষ যেন আমার প্রেমে পাগল পাড়া হয়ে যায়, বাধ্য এবং বশ হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। এক্ষুনি এক্ষুনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা এই কথাগুলোকে যারা আরবি লিখতে পারেন তারা আরবিতে এইভাবে লিখবেন, তাওয়াক্কাল খুদ্দাম হাদা তালসাম হাল আমুরু বাইনা বানি আদামা বানাতিল হাওয়া ফায়ু হাব্বুনি বি জুনুনিন মুকাদ্দাসিসিন মাকহুরুসিন আলুহা আলুহা আল আজালু আল আজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। তবে আপনারা এই সূরা দ্বারাই প্রত্যেকে নামাজ আদায় করেন। তবে আপনারা যদি মনে করেন যে এই সূরা আপনারা আরবিতে পাঠ করতে পারবেন না, তাহলে বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। পুরো সূরা পাঠ করতে হবে না, শুধুমাত্র আপনাদেরকে হচ্ছে এই যে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পর্যন্ত আপনি পাঠ করার পরে যে তাওকিল যে আপনি লিখেছেন গোল করে ওই তাওকিলই আপনি মুখে বলবেন। আবার ওই সূরাটি এখান থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে এই পর্যন্ত পাঠ করবেন। তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন এবং দ্বিতীয়বারও এই সূরা পাঠ করার পরে আপনি হচ্ছে যে তাওকিলটি লিখেছেন চারপাশে গুল করে, এই তাওকিলই মুখে বলবেন। এইভাবে আপনি হচ্ছে এই সূরাটিকে 41 বার পাঠ করবেন, 41 বারই তাওকিল মুখে বলবেন। তারপর হচ্ছে শেষে 7টি ফু দিবেন এই তালসামের মধ্যে। এরপরে রুহানি জগতের সকল খাদেমগণ, জিনেরা, ফেরেশতারা এবং বারহাতি জগতে যা রয়েছে সব আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এই জন্য আপনাকে হচ্ছে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। এখনই আমি আজিমা দিহরুশিয়া আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, অথবা আপনারা চাইলে আমার মুখ থেকেও শুনতে পারেন। ঠিক এইরকমভাবে বিসমিল্লাহি শারাহি আন দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারবুমিন ওয়া দারদামিন আইনা আসবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবুন আলাল ফিলিল মুতাআম্মিমু বিসু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তুবারহামু তাশাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। এই আজিমা দিহরুশিয়া পাঠ করার পরে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই তাওকিল মুখে বলে তালসামের মধ্যে ফু দিতে হবে। এইভাবে এই আজিমা দিহরুশিয়া নিজেরা হয় 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই তালসামটিকে ভাঁজ করে ছোট করে হয় আপনার পকেটে অথবা মানিব্যাগে অথবা ব্যাগে অথবা পাগড়িতে অথবা যে কোনো জায়গায় রেখে অথবা মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। যার সামনে দিয়ে হেঁটে যাবেন, কি বলতে হবে কি করতে হবে সেটা তো আপনারা জানেন। দেখবেন তৎক্ষণাৎ ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, বাধ্য বশ হয়ে যাবে, অন্ধ অনুগত হয়ে যাবে, বিয়েতে রাজি হয়ে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।